বর্তমান মুসলিম বিশ্বে পাঁচজন বিশ্বাসঘাতক শাসক রয়েছে যারা ইসলামের ইতিহাস পরিবর্তন করে দিয়েছে, যাদের কারণে ইসলামিক সাম্রাজ্য ভেঙে পড়ে। পাঁচজন বর্তমান পৃথিবীর ইসলামিক ইতিহাস, ইসলামিক সামরিক শক্তি, ইসলামিক অর্থনীতি সবকিছুই ইউরোপ আমেরিকার হাতে তুলে দিয়েছে। তালিকার 1 নম্বরে রয়েছে তুরস্কের সাবেক প্রেসিডেন্ট কামাল আতাতুর্ক, মোস্তফা কামাল আতাতুর্ক তালিকার 1 নম্বরে রয়েছে। তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে মিশরের সাবেক প্রেসিডেন্ট আনোয়ার সাদাত, যিনি ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার মধ্য দিয়ে ইসলামের ইতিহাসের এক নির্লজ্জতম এক অধ্যায় রচনা করেন। তালিকার 3 নম্বরে রয়েছে পাকিস্তানের সাবেক প্রেসিডেন্ট পারভেজ মোশাররফ, যিনি 1999 সালে দায়িত্ব গ্রহণ করার পর পশ্চিমা দুনিয়ার সাথে সখ্যতা তৈরি, এমনকি ভারত পারভেজ মোশাররফ দায়িত্ব গ্রহণ করার পর 2001 সালে আমেরিকা আফগানে আক্রমণ করে ইতিহাসের এক নির্লজ্জতম অধ্যায় রচনা করে আমেরিকা। তার 4 নম্বরে রয়েছে সৌদি আরবের বর্তমান বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ। জানুয়ারি 2015 সালে সালমান বিন আব্দুল আজিজ দায়িত্ব গ্রহণ করেন। এখনো পর্যন্ত তার শাসন সৌদি আরবে অব্যাহত রয়েছে। সালমান বিন আব্দুল আজিজ দায়িত্ব গ্রহণ করার পর ইসরায়েলের সাথে মধ্যপ্রাচ্যের সখ্যতা আরও কয়েক গুণ, কয়েক গুণ বৃদ্ধি পায়। একই সাথে সৌদি আরবের ইসলামের যত ইতিহাস রয়েছে, ঐতিহ্য রয়েছে, সব কিছুকে একেবারে নির্লজ্জের মতো ধ্বংস করে দেয় এই সালমান বিন আব্দুল আজিজ। ইতিহাসের এক বর্বরতম অধ্যায় রচনা করে সালমান বিন আব্দুল আজিজ। সৌদি আরবে মদের লাইসেন্স থেকে শুরু করে নর্তকী, দেহ ব্যবসা থেকে শুরু করে যত বেহায়াপনা আছে সব কিছুর বৈধতা দেন এই সালমান বিন আব্দুল আজিজ। তার সন্তান crown prince Mohammed bin Salman Saudi Arab ইসরায়েলের সাথে সম্পর্ককে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যায়। তালিকার 5 নম্বরে রয়েছে জর্ডানের বর্তমান বাদশাহ আবদুল্লাহ। তিনি তার পিতার মৃত্যুর পর 1999 সালে দায়িত্ব গ্রহণ করেন। এই আবদুল্লাহ ইসরায়েলকে সেভ দেওয়ার জন্য শত শত জর্ডান অধিবাসীকে, জর্ডানের সেনাবাহিনীকে ইসরায়েলের পক্ষে কাজ করতে বাধ্য করেন। এমনকি ইসরায়েলকে সর্বোচ্চ সুযোগ সুবিধা, ব্যবসা থেকে শুরু করে সামরিক দিক দিয়ে ইসরায়েলকে সেভ দেওয়া সব কিছুই করে যাচ্ছেন এই জর্ডানের বাদশাহ। সে এক অন্যতম এক বিশ্বাসঘাতক এবং ইসলামের সাথে সবচেয়ে বড় বিশ্বাসঘাতক হিসাবে তাকে তালিকাভুক্ত করা হয়। এর বাহিরেও আর অনেকে রয়েছে এই বিশ্বাসঘাতকতার মধ্যে, তার মধ্যে অন্যতম এরাই। মুসলিম বিশ্বের বিশ্বাসঘাতকতার মধ্যে আরও অনেক রাষ্ট্রের নাম আছে, আরও অনেক ব্যক্তির নাম রয়েছে, কিন্তু এই পাঁচজন ব্যক্তি ইতিহাস পরিবর্তন করে দেয়। এই পাঁচজন ব্যক্তি ইসরায়েল, আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স থেকে শুরু করে পশ্চিমা দুনিয়ার সাথে সম্পর্ককে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যায়। শুধু তারা সম্পর্ককে সর্বোচ্চ পর্যায়ে নেয় না, তারা ইসলামের যে ঐতিহ্য রয়েছে পুরোটাকেই কোরবানি করে দেয়। প্রিয় ভাইরা, তালিকার প্রথমে যার নাম বলা হয়েছিল মোস্তফা কামাল। তিনি তুরস্কের যে সুলতানি আমল সেটাকে একেবারে কোরবানি করে দেন। একটা সময় তিনি তুরস্কে আজানকেও নিষিদ্ধের কাতারে নিয়ে যায়। চিন্তা করে দেখুন, কোরআন পড়াকেও তিনি নিষিদ্ধের কাতারে নিতে চেয়েছিল, কিন্তু তা তিনি পারেননি। তবে নিষিদ্ধের একেবারে চূড়ান্ত পর্যায়ে তিনি পৌঁছে গিয়েছিলেন। মুস্তফা কামাল ইতিহাসের অনেক বড় এক জালেম শাসক হিসাবে আবির্ভাব ঘটে। প্রিয় ভাইরা, Salman bin Abdul Aziz, crown prince Mohammed bin সালমানের বাবা, বর্তমান বাদশাহ। এই ব্যক্তি আমেরিকার সাথে চুক্তি করতে করতে এমন একটা পর্যায়ে যায়, আমেরিকা তাকে বাধ্য করে ইয়েমেনে আক্রমণ করতে। হাজার হাজার প্রায় 10টা বছর ইয়েমেনের বিপক্ষে যুদ্ধ করে এই সৌদি আরবের সালমান বিন আব্দুল আজিজ। এবং হজের অনেক বিধিনিষেধে তিনি ব্যাপক পরিবর্তন আনেন। হজের রীতিনীতিতেও এই সালমান বিন আব্দুল আজিজ অনেক পরিবর্তন নিয়ে আসে। শত শত বছর ধরে চলে আসা সৌদি আরবের ইসলামের যে সংস্কৃতি ইতিহাস, এর ব্যাপক পরিবর্তন নিয়ে আসেন এই সালমান বিন আব্দুল আজিজ। পাকিস্তানের সাবেক প্রেসিডেন্ট পারভেজ মোশাররফ এশিয়া ও দক্ষিণ এশিয়ার মধ্যে ইতিহাসের এক কালো অধ্যায় রচনা করেন এই ব্যক্তি, যার কাঁধের উপর ভর করে আমেরিকা আফগানে আক্রমণ করে, লক্ষ লক্ষ আফগানিকে দুনিয়া থেকে বিদায় করে দেয়। যখন আফগানে আক্রমণ করে তিনি চূড়ান্তভাবে আমেরিকাকে সমর্থন দেয়। হয়তো বলবেন সংযুক্ত আরব আমিরাতের নাম বলা হলো না কেন? আমি সংযুক্ত আরব আমিরাতকে মুসলিম রাষ্ট্রই মনে করি না, কারণ 2020 সালে ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার আগ থেকে এই সংযুক্ত আরব আমিরাত নারী, মদ, নর্তকী সব, অর্থাৎ ভারত, আমেরিকা কিংবা মেক্সিকো কিংবা ব্রাজিলে যে সমস্ত নষ্টামি হয় সব কিছুই সংযুক্ত আরব আমিরাতে হয়। অথচ তাকে অনেকে মুসলিম রাষ্ট্র মনে করে। নাম মুসলিম হলেও এরা ইসলামের ধারে কাছেও নেই। ইসলামের সামরিক সক্ষমতাকে রীতিমতো চুক্তির মাধ্যমে এই শাসকরা শেষ করে দিয়েছে। এই শাসকরা ইসলামের যে ঐতিহ্য রয়েছে সব কিছুকেই ধ্বংস করে দিয়েছে। প্রিয় ভাইরা, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন। মনে রাখবেন, আমরা ইসলামিক সামরিক শক্তি, ইসলামিক সামরিক উন্নয়ন এবং বাংলাদেশের সামরিক সক্ষমতা নিয়ে কথা বলি। আমাদের সাথে থাকুন, একই সাথে দেখতে থাকুন আমাদের ভিডিও।